বন্ধুরা, এই গরমের মধ্যে হঠাৎ একদিন বৃষ্টি হইল, কোপা বৃষ্টি। তা আমরা সবাই মিলিয়া ঠিক করলাম যে পিকনিক করতে কোথায় যাই কোথায় যাই এই করতে করতে অনেক টাইম পার হয়ে গেল।
शाबाश बेटा।
দিয়া যাই হোক, ঠিক হইল যে যাওয়া হবে এনে কোথায়।
क्या कर रहा है यार तू?
তো একটা টোটো ঠিক করলাম, এই যে পরমেশ দেখ।
अभी मजा आएगा ना भिड़ो। बेलीची नागिन निघाली, मुन्ना डोळा यायला लागला बेली।
তা যাই হোক, আমরা এখন দামোদরে পৌঁছাইছি। আকাশ দেখি একদম কালো মেঘে ঢাকা। তাই তাই দেখো কি সুন্দর দৃশ্য, কি সুন্দর। ওইদিকে নদীতে জল ভর্তি আছে, দামোদর ভর্তি জল, আর এদিকে সবুজ, এইদিকে চাষের ক্ষেত আছে।
সাব্বাস বেটা।
তা যাই হোক, আমরা ঠিক করলাম এই এনেই পিকনিকটা করব। তা ওই দেখেন, ওই দেখেন, ওই কাইল্লা কাইল্লা ওই দেখেন আইতে আছে, ওই দেখেন, ওই যে কোথায় গেছিল, গেছিল ওই শশা খেতে শশা আনতে। ওই দেখেন হাতে লম্বা লম্বা মোটা মোটা শশা, একদম দেশি আইছে শশা দিয়া খাউন দাউন হইবে। স্যালাড আমরা নামাইতে আছি টোটোতিয়া। এই ছাতা ফিজ করতে আছে প্রদীপ, রোহন আছে এই সাইডে ভিডিও করতে আছে। ওরে লাগা বেটা লাগা, তাড়াতাড়ি লাগা, হাওয়া দিতে আছে খুব, নাইলে আমাকে স্টোভই দেয় না। এই দেখেন কাইলে আবার ওই যে গ্যাস ওভেন আনতে আছে, বস্তা আনছে, আবার রাইগিয়া গেছে, পাড়া রাইগিয়া গেছে। ওরে বেশি কারণ হইছে এ লিগা বেটা রাইগিয়া গেছে, ঝামেলা লাগাইতেছে প্রদীপের সঙ্গে, প্রদীপের লাহান ঝামেলা করতে আছে। ওই যে মাংস আনতে আছে পরমেশ, ওই আমি আনতে আছি জল, ঠিক আছে। এই মাঝে মাঝে না বন্ধুরা এইরকম একটা ফিস্টি করা যে কি আনন্দের, বন্ধুরা মিললিয়া এ আর শেয়ার করা যাইবে না। হঠাৎ পিকনিক, খুব গরমও ছিল কিন্তু ওয়েদারটা ভালো ছিল, মেঘলা মেঘলা। ওই দেখেন কাইল্লা গেছে জল আনতে, দামোদরের জল।
ওই জল ভর্তি আছে, আপনারা দেখতে পাইতে আছেন। এই যে বন্ধুরা, এখন পলিথিন লাগানো হইতে আছে, যাতে বৃষ্টি নামলে কোনো অসুবিধা না হয়। ওইদিকে কাটাকাটি চলতে আছে, চোলাচুলি চলতে আছে, হাওয়া দিতেছে তো প্রচুর, ইয়ার লেগা এইসব বৃষ্টি বাদলের জন্য পলিথিন পলিথিন টাঙানো হইতে আছে।
তুই যখন বাংলাদেশ যাবি আমার জন্য গ্যাস আবার নিয়ে আসবি তো, কালোটা আমি সাদা হবো।
ওই দেখেন, ওই দেখেন পরমেশ দা কি যেন ধুইতে আছে। যাই হোক, আমাকে এখন লাগানো চলতে আছে পলিথিন, আর ওইদিকে কাটাকাটি চলতে আছে। আর একটু পর রান্না শুরু হইবে। মেনুতে আছে মুরগির মাংস, হান্ডি চিকেন, মাটির হাঁড়িতে রান্না হবে, আর ভাত,
अभी मजा आएगा ना भिड़ो।
শসা, স্যালাডে থাকবে। এই সে যেমনই হোক বন্ধুরা, পাঁচজন 10 জন বন্ধু মিললা যদি একসাথে গিয়া আলু ভাতে ভাতও খাওয়া যায় না, ইয়ার মজাই আলাদা। হঠাৎ কইরা একদিন এমনি মানুষ এখন ডিপ্রেশনে ভুগতে আছে, সবাই রুগী, পয়সা পয়সা, কাজ কাজ হইয়া করতে করতে সব শেষ। কবে যে বাঁচবে মানুষ ইহা জানি না। তাই এইরকম ফিস্টি মাঝে মাঝে করলে মন্দ হয় না বন্ধুরা, কি বলেন আপনারা?
अरे कहना क्या चाहते हो?
একটা অক্সিজেন, যারে কয় একটা অক্সিজেন। ওই দেখেন পেঁয়াজ ছোলা হইছে, কাটা হইছে, সাজানো হইতে আছে। এই কাইল্লা খালি কথা খায়, কাইল্লা খালি কথা খায়, বকর বকর করতে থাকে। হ্যাঁ, ওই দেখেন কি কাটতে আছে, অর্ধেক কাটে আর বেশি বেশি কথা। ওই দেখেন আমি সাজাইছি, ওই যে পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে একটা ডিজাইন করছি। <laughs> ওই দেখেন খালি বকর বকর করতে আছে, খালি বকর বকর করতে আছে। যাই হোক, আমরা খুব তাড়াহুড়ো করে করতে আসি, অনেকটা বেলাও হইয়া গেছিলো। বাইরে এসি 12:30, মোটামুটি কাটা ছোলা সব হইছে। এরপর গ্যাস জ্বালানো হইবে, ওই পলিথিনটা টাঙানো হইলেই গ্যাস জ্বালানো হইবে, কেন প্রচুর হাওয়া দিতেছে বন্ধুরা, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ওই যে ওই দেখেন হাঁড়ির মধ্যে তেল দিয়া কেমন না হারাইতে আছি, দেখেন দেখেন দেখাই এমনই মনে হয় যেন ওইখানে যে একটা সেন্ট, একটা গন্ধ তৈরি হয়েছিল না বন্ধুরা, মনে হয় তখনই কাঁচাই খেয়ে নি। হাঁড়ির মধ্যে তেল দিছি, সরিষার তেল, আর ওই তেলটা দিয়া ভালো করে হাঁড়িতে ঘুরাইয়া রাখলাম। ওই দেখেন খাইলা খালি বকর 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 বকর, কামের বেলায় কিচ্ছু নাই। ও এখন মাংস দিতে হবে বললে রাগারাগি করতে আছে, ওই যে রহনের লাগে ঝামেলা লাগাই দিছে। ওই দেখেন ওই দেখেন খালি ঝামেলা, দেখছেন কেমন হাত নাড়াইয়া নাড়াইয়া ঝগড়া করতে আছে। দেখছেন দামড়া বেড়া, দামড়া বেড়া কেমন কি করতে আছে দামড়া বেড়া। এই তাড়াতাড়ি ধো বেড়া, তাড়াতাড়ি মাংসটা ধুইয়ে দে, এদিকে রেডি হয়ে গেছে তোর, এখন মাংস ধোয়া হয় নাই।
নিয়ে আসি।
এই যে পেঁয়াজ ঢাইলা দিল পরমেশদা, পেঁয়াজগুলো কুচাইয়া হাঁড়ির মধ্যে দিলাম। ওই দেখেন এখন মাংস ধোয়া হয়েছে, হইতে আছে, এখন হয় নাই। দেখেন খালি খালি বকর বকর, দেন দেন মুখটা দেন, গলা ফলা সব শিরা সব জাগিয়ে গেছে। এই দেখেন এই মাংস
কেটে যাচ্ছে তো ওইখানটা আবার বার হয়ে
আরে বাচ্চারা আমার দিয়া কাম করাইতে আসে।
মাংস ধুইতে আছে।
ও খালি বলতে আছে ওরে নাকি খালি কাম করানো হইতে আছে, ওরে দিয়ে নাকি আমরা কাজ করাই খাটাইতে আছি।
মাংস লাগে, মাংস লাগে, এখানে মাংস লাগে এদিকে মাংস।
এই মাংস ধুইতে এখনও হয় নাই। দেখেন আমাকে এদিকে সব হান্ডি রেডি মাল মশলা দিয়া। ওই দেখেন পরমেশ দা কী সব ঢালতে আছে মশলা। এই এতক্ষণে হইছে, এখনও হয় নাই, এখনও হয় নাই, এখনও লাল লাল দেখা যায় জলের মধ্যে রক্ত। এই এবার হইবে না, হয়েছে। এক পিস পড়ে গেছে, এই দামড়া বেটা ফেলাই দিয়েছে এক পিস। বন্ধুরা এই যে এই মোটামুটি রেডি হয়েছে। এই মাংস এখন দিতে আছে, আলু দিল, ওই যে মশলা দেওয়া হইতে আছে, সব একসঙ্গে গড়াইয়া এরপর মাংস দিয়া হান্ডি চিকেন তৈরি হইবে।
মাংস দিয়ে না মাংস
এদিকে আমাকে তো সবাইকার প্যাডে একদম সুসাইড ডন মারতে আছে। এটা কত ছিল? ওইটুকুই ছিল। যাই হোক আমরা মোটামুটি তৈরি কইরা এখন এক জায়গায় বসে এখন একটু গল্প গুজব আড্ডা করতে আসি।
মাংস চাপাইয়া
মাংস চাপাইছি হইতে আছে। ওই দেখো কষা মাংস, এই আধ কাঁচা আধ পাকা হয়েছে। বন্ধুরা এই দেখেন কেমন খিদা পাইছে সবাইকার, কোনো রকম সেদ্ধ হয়েছে কিনা এইয়া নিয়া কারাকারি লাগিয়ে গেছে। আসলে বেলাটাও অনেক হয়েছে, তখন প্রায় 2:30, ঘড়ির কাঁটায় তখন 2:30 বাজে। ওই দেখেন, ওই দেখেন কাইল্লা কেমন নিজের হাড্ডি তো পায়ে গায়ে মাংস নাই, দেখেন কেমন হাড্ডি চিবাই দেখেন, দেন দামড়া বেড়া দেন হাড্ডি যারা খায় না ও আবার।
কর্মচারী কাজ করে যা।
ওই দেখেন, ওই দেখেন কেমন চিসকা চিসকা খাইতে আছে। রান্নাটা কিন্তু হেভি হয়েছিল বন্ধুরা, সে হেভি হেভি মানে যারে কয় অসাম।
ওয়াও!
ওই দেখেন খালি বহর বহর করতে আছে। ওই আলু দিছি একখান, ওরা এখন আলু দিছি, ওই আলু খাইতে আছে। চারিদিকে খালি ওয়াও, দেখেন কেমন কি সুন্দর দৃশ্য। এদিকে নদীতে জল বইতে আছে আর চারিদিকে ওয়াও, খালি ওয়াও হইতে আছে।
হোক।
তোকে দেবো না।
ওই দেখেন আবার খাওয়া নিয়ে আবার ঝগড়া লাগাই দিছে। ওই দেখেন কেমন সাডে, ওর খুব সাডা অভ্যাস, সারতে রে খুব।
পয়সাটা ভাগ করে আগে। পয়সাটা দিচ্ছেন আপনি?
যে পয়সা দিতে হবে না, যে গিয়ে এখানে
খাসির মাংস বলে মুরগির মাংস
ওই দেখেন ঝামেলা লাগাই দিছে মাংস খাওয়া নিয়ে।
এখানে মাংস দিচ্ছে না,
আবার ভাগ চাইছো?
আসলে ওরও বেটার দোষ না,
নে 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 নে।
খিদা পাইছে না। এই আর একজন আইলো, পরমেশ দা।
ঠিক আছে, লেগ পিস আনি, ঠিক আছে? নমস্কার, প্রণাম কর।
রান্না করেছে? হ্যাঁ, আলুটা সেদ্ধ হয় নাই, ওকে বাদ দে।
আদার ব্যাপারে যাহার খোঁজ করেন না আপনি, আদা খান।
কুকুর।
বুঝলি, আর কিছু বলতে হবে না কি?
এই এই রান্না বান্না হয়ে গেছে,
তাহলে তো আর চাপ নাই তো।
না না, ওটা বলে ক্ষতি নেই, আমিও তো মাঝে মাঝে রঞ্জন
রান্না বান্না হয়ে গেছে। এই এখন আমরা ভাত বাড়তে আছি।
তুই এমনি বলবি কিছু, ওকে কিছু বলবি
এই রহন ভাত বাড়তে আছে, খিদায় সব জ্বালায় এত খিদা পাইছে যে আর কালো মানিক এখনও ঝগড়া করতে আছে। দেখেন ওরে ভাত কম দেওয়া হয়েছে মনে হয়, এর লেগা।
কথা বেশি
আরে বেটা তুই তোর যা চেহারা, তোর এই ভাতই তুই হজম করতে পারবি না, ওই খা। চোখ মুখ কেমন যেন গুল্লি দিতেছে। এই ভাত বাড়া মোটামুটি রেডি হয়ে গেছে।
না, অত বড় অতটা ভয়েস ওভার দেওয়া যাবে না একা একা। মানে তোমাকে না হবে না, অত সোজা নাকি না লিখলে তো আরোই পারবে না।
এই পরমেশ দা এখন এই বিষয়ে কিছু কথা কইতে আছে।
এই কথাগুলো আবার পরে বলতে পারবে না।
খাওন শুরু হয়ে গেছে মোটামুটি। মাংস দেয় নাই, সুদা ভাতই খাইতে আছে। দেন দেন সুদা ভাত। এই হান্ডি হান্ডি নামানো হইবে এখন গ্যাসের মধ্যে দিয়া, গ্যাসের উপর দিয়া। আরে দে বেটা দে, আরে পরমেশ দা মাংসটা দেন, মাংস দেন, মাংস দেন, কি বকর বকর করতে আছে। হ্যাঁ মাংস দেন। দেখছেন রং কেমন হয়েছে? এই দেখেন, এই দেখেন, ওরে ওরে বেটা রে, তুই আর বকিস না কালো মানিক, আর বকিস না তুই, খাওন তো খাওন শুরু কর। এই দেখেন এই খাওন শুরু হয়ে গেছে।
বন্ধুরা তোমরাও এইরকম যাবা বন্ধুদের লগে, মাঝে মাঝে এইরকম একটা ভালো জায়গায় যেখানেই হোক একটু মাঝে মাঝে এরকম পিকনিক করবা, দেখবা শরীর মন সব ভালো থাকবে।
দেখ তোরা যেটা আমার সঙ্গে করছিস খুব অন্যায় করছিস।
মাছ ভাজা হয়েছে, ভালো মাংস হয়েছে।
আমাকে লোভ দেখিয়ে ঘর থেকে নিয়ে এলি যে তোর কোনো পয়সা লাগবে না,
দেখেন আবার ঝামেলা করতে, আবার
No, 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 no.
তুই খালি আমাদের সঙ্গে যাবি, ফিস্ট করবি। কিন্তু আমাকে দিয়ে লাস্টে বাসনটা আমাকে মাজাচ্ছিস।
কেন করলাম? ও তো পয়সা দেয় না, পয়সা দেয় না তোদের বাসন
এগুলো তোদের বড় বড় পোকা হবে মুখের মতো। হ্যাঁ, আমার ঘরে বলে আমি আজকে ছুটি নিয়েছি, ঘরে বসে থাকবো বলে।
এটা কেন করা হয়েছে?
তুই পয়সা দিস,
মার মার হালারে
ऐसा मत करो मेरी जान,
ঘরে ছুটি নিয়েছি বসে থাকবো বলে
পয়সা দিচ্ছিস, সব
लाइफ में कुछ अच्छा करो यार।
নিয়ে এসছিস।
গুটাবি কুটি নিয়ে গাড়িতে ভরবি, ভরবি বাড়ি যাবি।
হেসটা ধর ওরে গামুদের পিটকা দিয়ে
তোরা আমাকে লোভ দেখিয়ে নিয়ে এসছিস যে পয়সা লাগবে না, কিছু লাগবে না, লাস্টে আমাকে বাসন মাজাচ্ছিস।
খাবে দাবে ভাই।
এ তোদের মহাপাপ, এ তোদের মহাপাপ।
খাওয়া দাওয়া কইরা আমরা এখন
তোরা এই বুঝবি এগুলো।
আচ্ছা ঠিক আছে,
আমি আর জিন্দগিতে তোদের সঙ্গে আর আসবো না,
ঠান্ডা হাওয়ায় ওয়েদারটা বন্ধুরা হেভি,
তোদের সঙ্গে জিন্দগিতে আমি আসবো না।
গরমের মধ্যেও কিন্তু
আর
তোমাকে
গরম লাগছে,
এরকম
আনবো না,
अरे कहना क्या चाहते हो?
খুব সুন্দর ওয়েদার, মেঘলা মেঘলা হাওয়া,
দরকার নাই।
দেখাবি না এগুলো।
নদীর হাওয়া।
টাকাটা তুমি নিয়েছিলে, খাসির মাংস বলে মুরগির মাংস খাইছো, মনে রেখো।
আরে বাবা, আমি না 50 টাকা কম দিচ্ছি, তাহলে আমাকে বাসন মাজতে হবে?
50 টাকা পয়সা দিস নাই তুই,
ও যে খাইছে খাইছে বন্ধুরা,
50 টাকা কম দিয়েছি।
झूठ पे झूठ, झूठ पे झूठ
না পারলে
পয়সাই দিস নাই, পয়সা খাইছি আমার তো সারা
बोलती जा रही है, शर्म नहीं आती।
হজম হবে, এর লাগে ওরে দিয়েই মাজাইতে আছে, সবার থেকে বেশি খাইছে।
তারপরে জুতো মতো সামনে একা নোংরামি একদম। ভালো তো ওই তো নোংরা, একদম
ওই কৃতদাসের মতো অর্ডার করবে না তুমি, কৃতদাসের মতো অর্ডার করবি
ওই দেখেন খালি রাইতে যায়, দেখেন
अभी मजा आएगा ना भिड़ो।
না আমাকে।
ওই যে কয় আর কোনোদিন আমি আর আসবো না,
নীলকণ্ঠ,
बेलीची नागिन निघाली,
মার
নীলকণ্ঠ,
मुन्ना डोळा लागला, बेलींची नागिन
কয় আর আসবো না আমি, আর সাদা কণ্ঠ
সাদা কণ্ঠ ভাই, আমরা নীলকণ্ঠ বলছে,
निघाली मुन्ना।
আমাকে দিয়ে বাসন মাজা দিয়ে তোদের পাপে জায়গা হবে না।
কিছু বল তো আমার দলে না, ও বললে হয় নাকি?
আমি আজকে ছুটি নিয়েছি, ঘরে বসে থাকবো বলে।
ও আগে বলবে, আমার বলবো না।
নে নে দো দো, হয়েছে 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 কর।
মজা মারা তোমার সাথে কন্টাক্টে তো হয়েছিল,
তা আমি কি করে জানবো? আমি কি
রান্না করবে ধোমা, রান্না তো কিছু করো নাই, কেউ রান্না করেছো?
রান্না করি নাই? মাংস ধুলাম, জলটা বয়ে নিয়ে এলাম,
কিচ্ছু করো নাই, 2 কিলো মাংস 1 কিলো ফেলে দিয়েছো না দিকে।
अरे कहना क्या चाहते हो?
আমি তো আবার কুড়িয়ে নিয়ে এসেছি,
কোথায় করেছো?
বন্ধুরা
ওইখান থেকে কুড়িয়ে নিয়ে এলাম,
কোথায়
আমাকে ওই ভিডিও,
खत्म,
ওইখান থেকে।
পিকনিকের ভিডিও
ওগুলো খাইছো?
হ্যাঁ।
কেমন লাগলো বা লাগতে আছে অবশ্যই বলবেন।
बाय बाय, टाटा।
এই আমাকে খাওয়া দাওয়া রান্না বাসনপত্র ধোয়া মোটামুটি হয়েছে, এখন মালপত্র চাপাইছি, সন্ধ্যা প্রায় হব হব। ওই দেখেন আকাশ কি সুন্দর দৃশ্য, কি সুন্দর লাগতে আছে, গোধূলি একদম। এই প্রদীপ টোটোয় স্টার্ট দিয়েছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব।
কি বন্ধুরা, ভালো লাগছে মুগো ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার কইরা দিবেন। বন্ধ করে দে।